টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজির সতেরোটির চারটি বাস্তবায়ন করবে বেসরকারি খাত। ব্যবসা ও বিনিয়োগের জন্য সাশ্রয়ী জ্বালানি ও অবকাঠামো তৈরিতে মোট অর্থায়নের সত্তর ভাগেরই যোগান দেবেন ব্যবসায়ীরা। এ বিষয়ে সরকারি কর্মপরিকল্পনার সাথে বেসরকারি খাতকে সম্পৃক্ত করার পরামর্শ উঠে এসেছে ঢাকা চেম্বারের সেমিনারে।
ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়তে দু হাজার পনেরো সালে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা ঠিক করে জাতিসংঘ। উন্নয়নের সুফল প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে সতেরোটি গোল ও দেড় শতাধিক লক্ষ্য নির্ধারণ করা হয়। বিশ্বব্যাপী এই পরিবর্তনের চালিকা শক্তি হবে বেসরকারি খাত।
Ladies and gentlemen, may I now take the
গবেষণা বলছে, এসডিজির সত্তর শতাংশের বাস্তবায়ন সরাসরি নির্ভর করছে বেসরকারি খাতের ওপর। সাশ্রয়ী জ্বালানি, ই বর্জ্য ও খাবার ব্যবস্থাপনা, নিরাপদ পানিসহ সাত ধরনের ব্যবসা বাড়াতে হবে। বিশ্লেষকরা বলছেন, এসব ব্যবসায় কর্মসংস্থানের পাশাপাশি নিশ্চিত করতে হবে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন।
এসডিজিতে private sector contribution to S D G has to come through their main activity, through their business activity, not through an additional add-on activity like C S R.
বিশ্লেষকরা বলছেন, এই ব্যবসা হবে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে কিংবা ব্যবসার পরিবেশ তৈরি করবে সরকার।
গোল ওয়াইজ আপনাদের বিজনেসকে আপনাকে বিন্যাস করা যায় কিনা, যে আমরা গোল এক পভার্টি রিডাকশনে আমরা অংশ নেব। যারা ফার্মাসিউটিক্যালে অংশ নেন তারা ওই ইন্ডাস্ট্রি সেক্টরটাকে ফোকাস করেন।
সেক্টরাল গোলস, টার্গেটস এবং এটার ইন্ডিকেটরসগুলো যদি ফিক্স করার একটা দায়িত্ব দেন, অবভিয়াসলি টাইম বাউন্ড, তাহলে পরে এটা গভর্নমেন্টের সঙ্গে ম্যাচ করানো যাবে।
এসডিজির সতেরো গোল অর্জনে আলাদা আলাদা কমিটি করার ও বেসরকারি খাতে প্রণোদনার পরামর্শ দেন বিশ্লেষকেরা।
ব্যবসা বাণিজ্যকে যদি সহজ সুলভ করা গেলে নো ওয়ান লেফট বিহাইন্ডের সুরাহা হবে, দেশ লাভবান।
Ruhul Amin, Independent News, Dhaka.